স্বাভাবিক জীবনযাপন করতে হয়, স্বাভাবিক ব্যবসা করতে হয়, তাহলে ঐক্যটা হলো সবচেয়ে বড় জিনিস। এবং সেখানে সর্বপ্রথম হলো রাজনৈতিক ঐক্য। রাজনীতিবিদদের যদি ঐক্য না থাকে এবং সেই ঐক্যটা যদি সুদৃঢ় না হয়, ইস্পাত কঠিন দৃঢ় ঐক্য না হয়, তাহলে গতকালকে গোপালগঞ্জে যে পরিবেশ পরিস্থিতির সৃষ্টি হয়েছিল ফ্যাসিস্ট দ্বারা, খুনিদের দ্বারা, যারা গুম করেছে, খুন করেছে, এই লুটেরা শ্রেণী দ্বারা ক্ষতির সম্মুখীন অন্যত্র হইতে পারেন। সকল রাজনৈতিক শক্তি ঐক্যবদ্ধ হওয়ার কোনো বিকল্প নাই। কিন্তু আইন শৃঙ্খলা অবনতি যেন না হয়, আইন শৃঙ্খলা আমার কাছে প্রায়োরিটি। আমি স্বাভাবিক জীবন চাই, স্বাভাবিকভাবে চলাফেরা করতে চাই, স্বাভাবিকভাবে বসবাস করতে চাই, স্বাভাবিক রাজনীতি করতে চাই। কারোর ভুলের কারণে, কোন রাজনৈতিক দলের ভুলের কারণে, কোন ব্যক্তির কারণে আমার এই স্বাভাবিক জীবন, স্বাভাবিক চলাফেরা, স্বাভাবিক বসবাস, স্বাভাবিক দেশ যদি ক্ষতিগ্রস্ত হয়, তাহলে আমরা সবাই ক্ষতিগ্রস্ত হব। এই জন্য প্রত্যেকটা রাজনৈতিক দল এবং রাজনৈতিক ব্যক্তি আমার কথা বলার সময়, আমার কর্মসূচি দেওয়ার সময় আমাকে কিন্তু খুব হিসাব নিকাশ করে এগোতে হবে। হিসাব নিকাশ করে আমাকে কথা বলতে হবে, হিসাব নিকাশ করে আমাকে কর্মসূচি দিতে হবে। আমার মনে হয় আমি কি বুঝাতে চেয়েছি নিশ্চয় আপনারা বুঝেছেন। আপনারা সতর্ক থাকবেন, সজাগ থাকবেন। বিশেষ করে আমাদের লক্ষ্মীপুরে এই জেলায় আমরা যারা আছি, we are United. কেউ যদি এখনো মনে করেন আমাদের এই ইউনিটির উপর আঘাত করতে গিয়ে দুই চারটা উল্টাপাল্টা বক্তব্য দিবেন, সেটাও আমরা ওন করবো না। কারণ আমাদের এই সমাজ ব্যবস্থাকে নষ্ট করার কোনো সুযোগ আপনাকে দেওয়া হয় নাই, কোনো সংগঠনকে দেওয়া হয় নাই। তাহলে বি কেয়ারফুল। আমি বারবার বলছি, সজাগ থাকুন, সতর্ক থাকুন। প্রতিটা ব্যক্তি, প্রতিটা রাজনৈতিক দল, রাজনৈতিক ব্যক্তিত্ব কথা বলার সময় হিসাব নিকাশ করে কথা বলা উচিত এবং বলতে হবে আমার প্রয়োজনে, দেশের প্রয়োজনে, এলাকার প্রয়োজনে, সাধারণ মানুষের প্রয়োজনে। মানুষ এটা চায়, মানুষ এটা প্রত্যাশা করে। রাজনীতির বাহিরে আমাদের যে কিছু দায়িত্ব আছে, সেটা সামাজিক বলেন, মানবিক বলেন, ব্যবসায়িক বলেন, এই কাজগুলো একটা রাজনীতিকবিদদের উপর এমনিতেই চলে আসে। তো আমার অবস্থান থেকে আমি সেই অনুরোধটুকু করছি এবং দায়িত্ব নিয়েই কথা বলছি যে লক্ষ্মীপুর জেলায় ব্যবসায়ীদের এই সংগঠন এবং জুয়েলার্স অ্যাসোসিয়েশন অথবা অন্য কোনো ব্যবসায়িক ফোরাম, আমরা তাদের পাশে আছি এবং তাদের পাশে থেকে সর্বাত্মক কাজ করব।
বেগম খালেদা জিয়ার নিজ বাসভবন থেকে উচ্ছেদ করা হয়েছে এবং সেটা হাসিনা নিজে বক্তব্য দিয়েছেন কি কারণে উচ্ছেদ করেছে জোর জবরদস্তি করে। বাংলাদেশে যদি সর্বোচ্চ নির্যাতনের শিকার হয় আমরা মনে করি আমরা লক্ষ লক্ষ নেতাকর্মী জেল খেটেছি, মিথ্যা মামলা মকদ্দমা দিয়ে আমরা ধরেছি, সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেছেন জিয়া পরিবার। আজকে সেই জিয়া পরিবারকে নিয়ে আবল তাবল কথা বলা হচ্ছে। আজকে যারা এই সমস্ত কথা বলে, তারেক জিয়ার সামনে তাদেরকে দাঁড়া করান, তাদের ইতিহাস, তাদের অতীত, বর্তমান আর তারেক জিয়ার সাথে তাদের সকলকে আমাদের নেতা তারেক রহমান সাহেবকে আপনারা দাঁড়া করান, তাদের অবস্থা কোথায়? বিবেক বির্জত কাজ করে বিএনপির ইমেজকে নষ্ট করা যাবে না। তারেক জিয়ার ইমেজ বাংলাদেশের মানুষের কাছে নষ্ট করা যাবে না, কারণ মানুষ, এই দেশের মানুষ বোকার স্বর্গে বাস করে না। ওই কোথাকার ফির ফকির ধান্দাবাজ এই সমস্ত লোকজনের কথা মানুষ বিশ্বাস করে না। যারা স্বাধীনতা সংগ্রামের সময় দেশের স্বাধীনতা বিরোধিতা করেছে, তারা যদি শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে অপমান করে, খালেদা জিয়াকে অপমান করে, তারেক রহমানকে অপমান করে মনে করে যে আগামী নির্বাচনে বৈতরণী পার হবে, বিভিন্ন সময় বিভিন্ন কৌশল অবলম্বন করে তারা বোকার স্বর্গে বাস করছে। আমরা এই জন্য তত্ত্বাবধায়ক সরকারের নিকট অনুরোধ করছি, এই সমস্ত বিশৃঙ্খলা সৃষ্টির পূর্বে দ্রুত নির্বাচনের তারিখ ঘোষণা করুন। যতটুকু সম্ভব আইন প্রয়োগকারী সংস্থাকে সাথে নিয়ে একটা অবাধ সুষ্ঠু নির্বাচনের জন্য যতটুকু প্রয়োজন ততটুকু সংস্কার দ্রুত গতিতে শেষ করে নির্বাচনের রোডম্যাপ গ্রহণ করুন।